৭ বছর পর খুলল মালয়েশিয়ার শ্রম বাজার। দ্বিপাক্ষিক চুক্তির এক বছর পর শুক্রবার রাতে কুয়ালালামপুরের পথে ঢাকা ছাড়লেন ৯৮ জন শ্রমিক। এদিকে মালয়েশিয়াকে সম্ভাবনাময় বাজার উল্লেখ করে তা ধরে রাখতে ব্যবসায়ীদের পাশাপাশি সরকারি তৎপরতা আরও বাড়ানোর তাগিদ বায়রার।
বাংলাদেশের জনশক্তি রপ্তানিতে বড় বাজার মালয়েশিয়া। প্রায় ৬ বছর বন্ধ থাকার পর গত বছর ফেব্রুয়ারিতে শ্রমিক পাঠানোর বিষয়ে চুক্তিতে আসে দুই দেশের সরকার। তবে অল্প কদিন পরেই আবার দেখা দেয় জটিলতা। অবশেষে সব বাধা বিপত্তি কাটিয়ে মালয়েশিয়া গেলেন ৯৮ জন শ্রমিক।
স্বপ্নের দেশ মালয়েশিয়া, তাই এত তাড়াতাড়ি যে সে স্বপ্ন পূরণ হবে সেটা কখনো আসলে ভাবি নাই।
মালয়েশিয়ার বিভিন্ন বিমানবন্দরে পণ্য উঠানামার কাজ করবেন তারা। মাসিক বেতন হবে ১৫ থেকে ১৬ হাজার টাকা।
G2G+ প্রক্রিয়ায় আজকেই প্রথম ফ্লাইট যাচ্ছে। আপনারা জানেন যে ফেব্রুয়ারি ২০১৬-তে এই এমওইউ স্বাক্ষরিত হয়েছিল বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়ান সরকারের মধ্যে, এবং সেই এমওইউর ভিত্তিতে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে প্রথম ফ্লাইট আজকে যাচ্ছে।
মালয়েশিয়াকে বাংলাদেশের জন্য সম্ভাবনাময় বাজার উল্লেখ করে তা ধরে রাখতে ব্যবসায়ীদের পাশাপাশি সরকারি তৎপরতা আরও বাড়ানোর তাগিদ দিচ্ছে বায়রা।
অতীতে যতবারই খুলেছিল ততবারই বন্ধ হয়েছে। এই অনলাইন পদ্ধতিতে ট্রান্সপারেন্সির মাধ্যমে এই সেক্টরের এই মালয়েশিয়ার শ্রম বাজার যেন আর বন্ধ না হয় এবং এই বাজারকে সাস্টেনেবল করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখব।
এদিকে দ্বিতীয় ধাপে ১৫ই মার্চ আরও ৪৭ জন শ্রমিককে মালয়েশিয়া পাঠানো হচ্ছে বলে জানিয়েছে জনশক্তি উন্নয়ন ও প্রশিক্ষণ bureau. Rishad Huda, Independent News, Dhaka.